মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং মুখপাত্র সুব্রত চক্রবর্তী কোন পার্টি অফিস থেকে অফার নিয়েছেন? কোন পার্টি অফিস থেকে আপনাদের অফার দেওয়া হয়েছে? মাননীয় মুখ্যমন্ত্রী এবং মুখপাত্রকে প্রশ্ন করলেন বাম যুবনেতা। দেখুন তিনি কি বলছেন মাননীয় মুখ্যমন্ত্রী এবং মুখপাত্রের উদ্দেশ্যে।
তো সরকারি চাকরি করতেন। মাননীয় মুখ্যমন্ত্রী অফারটা কোন দপ্তর, কোন পার্টি অফিস থেকে নিয়েছিলেন, আমরা দয়া করে জিজ্ঞেস করতে চাই। কোন দপ্তর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী চাকরির অফারটা নিয়েছেন, কোন পার্টি অফিস থেকে? আমরা সবার কথা বলছি না, তাদের দলের রাজ্যের মুখ্য মুখপাত্র যিনি সম্মানিত সুব্রত চক্রবর্তী মহোদয়, তিনি এখনো চাকরি করেন, শিক্ষক। তিনি তো দলের সবটা বিষয় মানুষের সামনে তুলে ধরেন বিজেপির পক্ষে। ওনার অফারটা কোন পার্টি অফিস থেকে দেওয়া হয়েছিল সিপিএম এর, আমরা জিজ্ঞেস করতে চাই যে মাননীয় সুব্রত চক্রবর্তী শিক্ষক, উনি ছিলেন রমেশ স্কুলে, এখন তিনি আছেন নেতাজি স্কুলে। ওনার অফার কোন পার্টি অফিস থেকে দেওয়া হয়েছে? আমরা দেখছি যে অফার দেওয়ার দায়িত্ব হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশনের। এখন উৎসব করে, অনুষ্ঠান করে, ব্লকে হলে অফার তুলে দিচ্ছেন মন্ত্রীরা, এমএলএরা, বিধায়করা। তার আইনি বৈধতা নিয়ে আমরা খোঁজখবর করছি যে মাননীয় মুখ্যমন্ত্রী তো সরকারি চাকরি করতেন। মাননীয় মুখ্যমন্ত্রী অফারটা কোন দপ্তর, কোন পার্টি অফিস থেকে নিয়েছিলেন, আমরা দয়া করে জিজ্ঞেস করতে চাই। কোন দপ্তর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী চাকরির অফারটা নিয়েছেন, কোন পার্টি অফিস থেকে? আমরা সবার কথা বলছি না, তাদের দলের রাজ্যের মুখ্য মুখপাত্র যিনি সম্মানিত সুব্রত চক্রবর্তী মহোদয়, তিনি এখনো চাকরি করেন, শিক্ষক। তিনি তো দলের সবটা বিষয় মানুষের সামনে তুলে ধরেন বিজেপির পক্ষে। ওনার অফারটা কোন পার্টি অফিস থেকে দেওয়া হয়েছিল সিপিএম এর, আমরা জিজ্ঞেস করতে চাই।
শুনলেন আপনারা মাননীয় বাম যুবনেতা তার বক্তব্য আপনারা শুনলেন। মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা তিনি কোন পার্টি অফিস থেকে অফার নিয়েছেন, কোন দপ্তর থেকে অফার নিয়েছেন, কোন পার্টি অফিস থেকে অফার দেওয়া হয়েছে ওনাকে, উনি প্রশ্ন করেছেন। এবং মুখপাত্র সুব্রত চক্রবর্তী মাননীয়, তিনি এখনও শিক্ষক রয়েছেন, তিনি সিপিএমের কোন পার্টি অফিস থেকে অফার নিয়েছেন সে প্রশ্ন তুলে ধরেছেন। তিনি প্রশ্ন করেছেন, তিনি নাকি আইনি বৈধতার বিষয়ে দেখছেন যে এখন উৎসব করে অফার দেওয়া হচ্ছে, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী হাতে হাতে অফার দিচ্ছেন, দপ্তরগুলো হাতে হাতে অফার দিচ্ছে, এটা বামফ্রন্ট এটাকে ভালোভাবে দেখছে না, কারণ তারা এটাকে অন্যভাবে দেখছেন। অর্থাৎ তাদের মতামত ওই পার্টি অফিস থেকে কিংবা পোস্ট অফিসের মাধ্যমে অফার দেওয়া হবে, সেই দিকেই তারা তাদের কথাগুলো বলতে চাইছেন। তাদের সময় যেভাবে দেওয়া হতো সেভাবেই দেওয়ার কথা বলছেন। কিন্তু অর্থাৎ এটি এই কথাটাই তো বোঝাতে চেয়েছেন যে এখন সারা রাজ্যবাসী দেখছে, সারা দেশবাসী দেখছে যে অফার দিচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, তার সরকার, ক্যাবিনেট মন্ত্রীরা অফার দিচ্ছেন, একটা বিশাল আয়োজন হচ্ছে অফার দেওয়ার, অফার নিতে চাকরি প্রার্থীরাও খুশি মনে অফার নিচ্ছে, এটাকে তুলে ধরেছেন। অর্থাৎ যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে এখন আর আগের মতো পার্টি অফিসে অফার দেওয়া হয় না, তো তার বিরোধিতায় তিনি করলেন। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে। থাকুন News tripura one চ্যানেলের সাথে।